এশিয়া কাপে নিজেদের শেষ ম্যাচে আজ আরব আমিরাতের বিপক্ষে মাঠে নামবে পাকিস্তান। এই ম্যাচ জিতলেই সুপার ফোর নিশ্চিত হয়ে যাবে আঘা সালমানদের। তবে গুরুত্বপূর্ণ এই ম্যাচের আগে সংবাদ সম্মেলন বাতিল করেছে পাকিস্তান, কিন্তু হঠাৎ কেন এই সিদ্ধান্ত তার কোনো ব্যাখ্যা দেয়নি পাকিস্তান টিম ম্যানেজমেন্ট। অন্যদিকে আমিরাতের সামনেও এটি মাস্ট উইন ম্যাচ। দুবাইয়ে ম্যাচ শুরু হবে রাত সাড়ে আটটায়।
এশিয়া কাপে এখনও নিজেদের সেরা খেলাটা খেলতে পারেনি পাকিস্তান। তবে পাকিস্তানের মাঠের খেলার চেয়ে আলোচনা বেশি হচ্ছে হ্যান্ডশেক কাণ্ড নিয়ে। ভারত ম্যাচ শেষে তাদের সাথে হাত না মেলানোয় ম্যাচ রেফারি পাইক্রফটকে অপসারণের দাবিতে এখনও অনড় দলটি। এমনকি ম্যাচ বয়কটের হুমকিও দিয়ে রেখেছে আঘা সালমানরা। আমিরাত ম্যাচের আগে পাকিস্তানের সংবাদ সম্মেলন বয়কট আরও বেশি চিন্তার ভাঁজ ফেলেছে। গুঞ্জন শোনা যাচ্ছে এই রেসেই এমন সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান টিম ম্যানেজমেন্ট, যদিও আনুষ্ঠানিক কোনো ব্যাখ্যা এখনও পাওয়া যায়নি। পাকিস্তান যখন মাঠের খেলার চেয়ে বাইরের চাপ নিচ্ছে বেশি, আমিরাত সেই সুযোগটাই লুফে নেয়ার অপেক্ষায়। চাপমুক্ত খেলে ওয়াসিমরা হারাতে চায় ম্যান ইন গ্রিনদের।
This momentum, we got to take it forward. The best thing is that we had played Pakistan in the Tri-Series, so we know uh, where we stand.
Oman ম্যাচের momentum ধরে রাখতে চাই। পাকিস্তানের সাথে আমরা কদিন আগেই ট্রাই নেশনস খেলেছি।
So it's just one good performance.
match জিততে শুধু ওই দিনটায় ভালো খেলা দরকার।
Uh, I think on that particular day, will definitely make it uh, uh, our team to go to the Super Four.
আমরা best cricket খেলে super four নিশ্চিত করতে চাই।
Pakistan যদি তাদের অভিমান না ভাঙে তবে শক্তিমত্তা বিবেচনায় আমিরাতকে হারানো খুব একটা কঠিন কাজ নয়। আর শেষ পর্যন্ত পাকিস্তান নাম প্রত্যাহার করলে এ গ্রুপ থেকে ভারতের পর এশিয়া কাপের সুপার ফোরে উঠে যাবে আরব আমিরাত। Shahriar Hossain, D B C news desk.